নমস্কার বন্ধু, চারিদিকে কিন্তু একটা বেতন বৃদ্ধি হবে এমনই কিন্তু একটা বাতাস বা আবহাওয়া তৈরি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে বিভিন্ন রকম খবর উঠে আসছে যে কবে হবে। কেউ বলছেন আমি করেছি, কেউ বলছেন ওরা করেছে, কেউ বলছেন এটাই। বন্ধু, এটা কারোরই চেষ্টা একক নয়, বিভিন্ন দিনভাবে সরকারের কাছে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছে বিভিন্ন সংগঠন, সে বিভিন্নভাবে হোক, কোনো একজন নেতৃত্বের দ্বারা কিন্তু এটা সম্ভব নয়। তবে যেটুকুন খবর উঠে আসছে বন্ধু, যে বেতন বৃদ্ধির জন্য যে সুপারিশ গিয়েছে, সেখানে কিন্তু যে এক তিন দু হাজার চব্বিশের যে গ্রুপ সি গ্রুপ ডির যে বেতন, সেই বেতন অনুযায়ী বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কিন্তু কোনো কিছুই খবর শোনা যাচ্ছে না। সেক্ষেত্রে একটা সার্বিক বেতন বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে দ্বিগুণও বেতন বৃদ্ধি হতে পারে, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। তাই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে খবরগুলো উঠে আসছে যে তাহলে কি এই যে গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি বেতন বৃদ্ধি হওয়া দরকার, অন্তত তিরিশ হাজার বা সাঁইত্রিশ হাজার এরকম একটা স্কেল, এরকম কিন্তু কোনো খবর নেই বন্ধু। যেটুকুন খবর উঠে আসছে যে অন্তত দ্বিগুণ বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু সিলমোহর রয়েছে এবং মুখ্যমন্ত্রীর কাছে সেই ফাইল পৌঁছেছে এবং সদর্থক ভূমিকা রয়েছে যাতে কিছু হয়, কারণ আজ তো কারো হতে বাকি নেই। এই কারণেই কিন্তু বন্ধু এই পরিস্থিতি তৈরি হয়েছে। তাই যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে অনেকেই অনেক কথা বলবে, যতক্ষণ পর্যন্ত বন্ধু না হচ্ছে, কেউ বলছেন পনেরো তারিখের মধ্যেই বেতন বৃদ্ধির অর্ডার বেরোবে, কেউ বলছেন যে এই মাসের শেষের দিকে বেরোবে। যাই হোক, এখন যেটাই হচ্ছে সেটাই হোক, তারপর তো তার চিন্তাভাবনা আছে। এখন থেকে এটা হলো না বলে ঝাঁপিয়ে পড়লাম, ওটা হলো না বলে ঝাঁপিয়ে পড়লাম, এমনটা করলে কিন্তু বন্ধু একবারে পরিস্থিতি খারাপ হয়ে যাবে। কিছুটা বেঁচে থাকার জন্য অন্তত কিছুটা বেতন বৃদ্ধি হোক। সাত আট বছর কোনো কিছু বেতন বৃদ্ধি হয়নি, এইখানে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে বেতন বৃদ্ধিটা হওয়া খুবই জরুরি। তবে কি বেতন বৃদ্ধি শুধু রাজ্যের পার্শ্ব শিক্ষক হবে না, সমগ্র শিক্ষা অভিযানে যারা কর্মী রয়েছে তাদের সবার ক্ষেত্রে এরকম একটা হতে পারে। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনাদেরকে একটুখানি খবর তুলে ধরার চেষ্টা করলাম যে শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যাল এবং মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, নবান্নে যিনি আছেন অর্থ দপ্তরে তাদের সাথেও কমিউনিকেশন চলছে এবং এসপিডি সূত্রেও যে খবর যে খুব শীঘ্রই কিন্তু একটা বেতন বৃদ্ধি হতে পারে। কারণ যারাই গিয়েছে, যে সমস্ত সংগঠনগুলো গিয়েছে, যে তারা সবাই বলেছে, কিন্তু এখন কোনো একক সংগঠন যদি দাবি করে যে আমরা আমাদের জন্য এটা হলো নয়, কিন্তু যারা প্রকৃত নেতৃত্ব তারা বলবে যে আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, সংসারটা চলছিল না, কিছু করুন। এই যে সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করছেন এটাই, কিন্তু এখানে আবার যদি কেউ কলকাঠি নাড়তে যায়, অর্থাৎ ঘন ঘন বিকাশ ভবন গিয়ে তারা শুধু শিক্ষামন্ত্রীর সঙ্গে ছবি উঠতে যায় যে এই ব্যাপার, ক্রেডিটটা পরে নেবেন বন্ধু, সঙ্গ আগে অর্ডারটা হতে দিন, ক্রেডিটটা পরে নেবেন। এবং সরকার যেহেতু আপনাদের হাতে রয়েছে, তাই সেখানে দাঁড়িয়ে ক্রেডিটটা পরে নেওয়া যেতে পারে, এখন কিছু হতে দেন। তো এই যে বিশেষ বিশেষ নেতৃত্বদের কিন্তু বারবার নবান্ন বা বিকাশ ভবন যাওয়ার কোনো দরকার নেই, একটু ধৈর্য ধরার চেষ্টা করুন, অবশ্যই কিছু একটা হবে। আর যারা যাচ্ছেন তারা নিশ্চয়ই তালগোল পাকাতেই যাবেন, এমনটাই কিন্তু বোঝা বলা যাবে। তো বন্ধু আপাতত এইটুকুনি, দেখা যাক কী হয়। কোনো ভুয়ো খবর নয়, আপাতত যেটুকুন খবর উঠে আসছে তার মধ্যেই আপনাদের জানালাম। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।